2009 হাজার সালের পর থেকে দেশে প্রায় দুই কোটি কৃষককে কৃষি উপকরণ সহায়তা কার্ড বিতরণ সহ প্রায় এক কোটি কৃষকের দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা করে সরকার এর সঙ্গে খামার যান্ত্রিকীকরণে কৃষি যন্ত্রপাতির ভর্তুকি ত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশে উন্নীত করা হয় পাশাপাশি হাওর অঞ্চলে তা বৃদ্ধি করা হয় সত্তর শতাংশ পর্যন্ত সকালে রাজধানীর ওসমানের স্মৃতিমিলন আয়তনে এআইপি দুই সম্মাননা পুরস্কার প্রদান অনুষ্ঠান হয় এ সময় খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখার স্বীকৃতি স্বরূপ বাইশ জনকে এআইপি দুই হাজার একুশ সম্মাননা দেয় কৃষি মন্ত্রণালয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এক ইঞ্চি জায়গা যেন খালি না থাকে আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি বর্তমান সরকার খাদ্য নিরাপত্তা ইস্যুটিকে তার অনেক বেশি গুরুত্ব দিয়েছে নিরবচ্ছিন্ন কৃষি উৎপাদন নিশ্চিতে সার সরবরাহ নিয়মিতকরণে জোর দেন কৃষিমন্ত্রী আমদানিতে নিয়মিত বরাদ্দ ছাড়ের কথাও জানান তিনি চুয়ান্ন টাকার সার বাইশ টাকা তেইশ টাকা বিক্রি করে হয় কত হাজার হাজার কোন চলে যাচ্ছে সারের জন্য কোনো টাকা বরাদ্দ নিয়ে আমরা ভরে থাকলে চলবে না সার না আসলে কৃষকরা আটকা পড়ে আর কৃষকরা আটকা পড়া মানেই হচ্ছে উৎপাদন কমে যাওয়া বা উৎপাদন না হওয়া নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম এ সময় সমবায় সমিতির মাধ্যমে কৃষককে ঋণ ও যন্ত্রপাতি সরবরাহে উদ্যোগ নেয়ার আহ্বান জানান প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী দান কাটার মেশিন রোয়ার মেশিন এগুলা দেওয়া হয় তখন এই সময় সমিতিগুলা আরো উজ্জীবিত হবে দেশজ উৎপাদনে চাষ পরবর্তী ক্ষতি প্রায় ত্রিশ শতাংশ জানিয়ে তা নিয়ন্ত্রণে মন্ত্রণালয়ের বিভিন্ন উদ্যোগের কথাও তুলে ধরেন কৃষিমন্ত্রী সাইফুল ইসলাম সময় সংবাদ ঢাকা